আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সবাই ভালো থাকা ভালোবাসা কামনা করে আজকে 8 তারিখের জন্য বিঙ্গো মেগার কিছু হিসাব আমরা করব পেপার থেকে। আমরা এই পেপার থেকে 8 তারিখের জন্য বিঙ্গো মেগার কিছু হিসাব আমরা করব এবং লিখব। 8 তারিখ 12 মাস 2025 Bingo mega tips. 8 তারিখ 12 মাস 2025 Bingo mega tips. Bingo মেগার জন্য কি রয়েছে সেটা আমরা এই পেপারস থেকে আজকে দেখব, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। এই বিঙ্গো মেগা প্রতি সপ্তাহের সোমবার মানডে এটা ড্র হয়। প্রতি সপ্তাহের সোমবার বিঙ্গো মেগার ড্র হয়। এই বিঙ্গো মেগা নাম্বারগুলো তৈরি হয় এই ওয়েবসাইট থেকে, bingomega.org, এবং ক্যালকুলেটগুলো এই পেপার থেকেই নেওয়া হয়। এই পেপারের বাইরে কোনো সুযোগ নাই। এখানে হিসাব নিকাশ দেওয়া আছে পেপার অনুসারে। এই পেপারটা আমি আপনাদেরকে এর আগেও বুঝাইছি কিভাবে কাজ করে, কোনটা পেয়ার কোনটা ডিজিট, সেই অনুপাতে আজকেও আমরা এই পেপার থেকে হিসাব করব। আমরা আজকে পেপার থেকে 8 3 এই দুটা ডিজিটকে ধরব। এই সিংহর দুই চোখে দুটা ডিজিট, এই দুটা ডিজিট আমরা লিখব 2 মেগার জন্য 8, আর একটা হলো 3। 8 3 দিয়ে আমরা কিছু নাম্বার তৈরি করব। 8 3 দিয়ে কিছু নাম্বার আমার তৈরি করব, সেটা হলো 8 equal to 8 0 8 3 8 5 8 4 8 3 8 1, তা আর একটা দেব 88। 3 দিয়ে কয়েকটা নাম্বার তৈরি করব। 3 equal to 3 2 3 6 3 4 3 7 3 9 3 0, আর একটা হলো 33। তাহলে 8 3 আমরা পেপারের বাঘের চোখ থেকে দুটো ডিজিট নিয়ে আসলাম এবং 8 এবং 3, 8 এবং 3 এই দুটা ডিজিট দিয়ে আমরা বিঙ্গো মেগা এই ক্যালকুলেশনটাকে নাম্বারে রূপান্তরিত করলাম। যে 8 দিয়ে 2 মেগার জন্য কি নাম্বার হয়, 3 দিয়ে 2 মেগার জন্য কি নাম্বার হয়, সেটা আমরা লিখে ফেললাম। এবং 3 মেগার জন্য আমরা ডিজিট ধরব এখান থেকে 2 9, এই মানুষ যে আছে এখান থেকে 2 এবং 9, 2 9। আমরা 3 মেগার জন্য দুটা ডিজিট ধরলাম। তাহলে দুটো ডিজিট দিয়ে 2 ইকুয়াল টু কয়েকটা নাম্বার আমরা দেখব, 2 3 4 2 3 6।
2 3 1, 2 3 7, 2 3 9 এবং 2 3 একটা আমরা পেয়ার নিয়েছিলাম। আরেকটা পেয়ার নিব 2 6, একটা পেয়ার নিলাম 2 6 0, 2 6 3, 2 6 1, 2 6 9। 2 দিয়ে 1 2 3 4 5 6 7 8 9, 9টা নাম্বার পেলাম। এবং 9 দিয়ে আমরা কয়েকটা নাম্বার দেখব। 9 দিয়ে আমার কাছে 9 4-এর একটা পেয়ার নিলাম। 9 4-এর যদি পেয়ার নেই, 9 4 0, 9 4 3, 9 4 2, 9 4 8, 9 4 8, 9 4 5। তাহলে 9 একটা পেয়ার নিলাম, 9 4 0, 9 4 3, 9 4 2, 9 4 8, 9 4 5, 2 4 5টা, এখানে আমরা 5টা নাম্বার পেলাম। এবং এই 9 দিয়ে আরেকটা পেয়ার আমরা নিব 9 7, এটা পেয়ার নিলাম। এই পেয়ার নেওয়ার পরে তাহলে 9 7 4, 9 7 0, 9 7 2, 9 7 8। তাহলে 9 দিয়ে আমরা কয়েকটা নাম্বার পেলাম। 3 মেগার জন্য 2 9, 2 দিয়ে কয়েকটা নাম্বার পেলাম এবং 9 দিয়ে কয়েকটা নাম্বার পেলাম এবং 2 মেগার 8 3, 8 দিয়ে কয়েকটা নাম্বার পেলাম, 3 দিয়ে কয়েকটা নাম্বার পেলাম। এই পেপারের উপর ডিপেন্ড করে এই পেপার থেকেই এখানে অনেক পেয়ার দেওয়া আছে, কার্ড ডিজিট দেওয়া আছে, সেটার উপর ডিপেন্ড করে এই কয়েকটা নাম্বার আমরা বিঙ্গো মেকার জন্য এবারে রেডি করে ফেললাম। ওকে, এটাকে আমি সেভ করে নিই।
এটাকে আমি সেভ করে নিলাম। সেভ করে নিই, এটাকে আমরা সেভ করে নিয়েছি। তো মোটামুটি বিঙ্গো মেগার জন্য এতটুকুই হিসাব ছিল। আমরা হিসাবগুলো ফলো করি এবং নাম্বারগুলো সবাই জমা করব। WW এটা কোথায় আমরা জমা করব? এটা জমা করব বিঙ্গো মেগার নাম্বার www.thailotto.club, www.thailotto.club, একের ভিতর সব thailotto.club। এখানে Bingo Mega, Thai national lottery, PCCO lottery, Bangkok weekly লটারির নাম্বারগুলো খুব সহজে অনায়াসে জমা করা যায়। ওকে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।